নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় আমরা আজ পঞ্চম দিনে পা রেখেছি, আর পঞ্চম দিনে আমরা এসেছি বিদ্যানগরে। এই স্থানে চৈতন্য মহাপ্রভুর টোল ছিল, আর এই স্থানে চৈতন্য মহাপ্রভুর অজস্র লীলা আছে। আর আমরা ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে আমরা চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি দর্শন করব। ভক্ত সঙ্গে কেমনভাবে 5টা দিন যে কেটে গেল আমরা নিজেও বুঝতে পারিনি। প্রিয় বন্ধুরা, হাজার হাজার ভক্তদের সঙ্গে এই যে মাইলের পর মাইল পায়ে হাঁটা, তারপর ভক্ত সঙ্গে হরিনাম নৃত্য এবং প্রসাদ গ্রহণ করা, এর এক অপরূপ শান্তি। এই শান্তি যেন আপনাদের এই 20 মিনিটের ভিডিও বা 10 মিনিটের ভিডিওর মধ্যে আমি হয়তো তেমনভাবে ফুটিয়ে তুলতে পারছি না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এবছর করতে পারেননি, আপনারা আগামী বছর অবশ্যই করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা উপস্থিত হয়েছি সেই টোলে, আর এখানে আমাদের সঙ্গে চলে এসেছে গৌরনিতাই, আর গৌরনিতাই কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই পরিক্রমা করছে। রুলস অনুযায়ী গৌরনিতাই থাকবে সবার আগে, আর তারপর ধীরে ধীরে প্রত্যেক ভক্তদের পেছনে পেছনে আসা উচিত। কিন্তু অনেক প্রবীণ এবং নবীন ভক্তরা তারা কি করছে, গৌরনিতাইকে পেছনে ফেলে তারা আগে আগে চলে আসছে। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা এমনটা করবেন না। প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে কত ভক্ত আপনারা দেখতে পাচ্ছেন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় করছে। আর এই স্থানটির নাম কি জানেন? বিদ্যানগর। নামের সঙ্গে স্থানের কত মাহাত্ম্য জড়িয়ে আছে, তাই না বলুন? চৈতন্য মহাপ্রভুর এই জায়গাটাই ছিল টোল, আর এই জায়গাটার নাম হয়েছে বিদ্যানগর। কেননা একটা সময় এই স্থানটি ছিল মানে কি বলবো, পণ্ডিতদের স্থান। নবদ্বীপের এই স্থান সবথেকে এডুকেশন, মানে কি বলবো, এত হাই ডেভেলপমেন্ট ছিল এই স্থানে চৈতন্য মহাপ্রভুর আমলে, আপনারা ধারণা করতে পারবেন না। তার জন্যই তো পুরো মানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ম্যানচেস্টার বলা হতো আমাদের এই নবদ্বীপকে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে গেছে। তো যাই হোক, সেই সব কথা আজ নয় নাই বা বললাম। দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে সবাই হরিনাম করছে, আর দূরে যে বৃক্ষটি দেখতে পাচ্ছেন এই সেই বৃক্ষ। এই বৃক্ষটি হচ্ছে চৈতন্য মহাপ্রভু তার যে কলম ছিল, মানে আগেকার সময় আমাদের মধ্যে তো এরকম বিভিন্ন ব্র্যান্ডের পেন ইউজ করা হতো না, এই যে যে কাঠের কলম, সেই কলমটা এই স্থানে তিনি পুঁতে দিয়েছিলেন। আর পুঁতে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তৈরি হয়ে গেছে এই বিশাল একটি বৃক্ষ। আজও সেই বৃক্ষটি এখানে অবস্থান করছে। আপনারা যখন আসবেন তখন এই স্থানটি আপনারা দেখতে পাবেন। অন্য টাইমও আপনারা আসতে পারেন। বছরের বিভিন্ন সময় এখানে ভক্তরা আসেন এবং এসে এইসব লীলাভূমি দর্শন করেন। আপনারা যারা চিনতে পারবেন না, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। ভয়ের কোনো কারণ নেই, আমাকে কোনো রকম কোনো অর্থ আপনাদের দিতে হবে না। আপনাদের সঙ্গে আমি যে এই নবদ্বীপ ধাম বারবার পরিক্রমা করতে পারবো বা পারার ইচ্ছা আপনাদের সামনে প্রকাশ করছি, এটি আমার সৌভাগ্য। তো যাই হোক, পরবর্তী বছরে অবশ্যই আপনার বাচ্চা, আপনার প্রিয়জন এবং আপনার সপরিবারে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করবেন।
আর আমরা আছি বাংলা গ্রুপে। এরকম রয়েছে Hindi group, international group, south Indian, এরকম অনেক কয়েকটি গ্রুপ রয়েছে। প্রত্যেকটা গ্রুপেই কিন্তু মানে এক একটা রকমের মানে ভক্ত সঙ্গ সেখানে। মানে এখানে আপনারা দেখতে পারবেন বাংলাদেশি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ভক্তরা। আর যাই হোক, গৌরনিতাইকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আপনারা খুব সুন্দরভাবে দর্শন করুন। সামনে অনেকেই ভোগ লাগিয়েছে, ডাব, কেউ ফলের জুস, এরকম অনেক কিছু ভগবানকে অফার করছেন। প্রিয় বন্ধুরা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যেরকম সাউথ ইন্ডিয়ান গ্রুপ আমি যেটা বলছিলাম আর কি, তো সেই গ্রুপগুলোকে শুধুমাত্র দক্ষিণ ভারতের ভক্তরা রয়েছে, যাতে ভাষাগত বিভিন্ন সমস্যা হয়। যেমন ধরুন এই স্থানের মাহাত্ম্য বাংলায় বলছে, নন বেঙ্গলিরা ওরা তো আর বুঝতে পারবেন না, তাই না বলুন? আর ঠিক নন বেঙ্গলিদের গ্রুপে যদি আপনি যান, আপনি ওদের ভাষা বুঝতে পারবেন না। তো যে কারণে ভাষাগত প্রবলেম যাতে না হয়, সেই জন্যই কিন্তু এরকম আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই স্থানে দেখতে পাচ্ছেন যে কত ফলের জুস এবং রয়েছে আখের রস, ফল, এমন অনেক জিনিস রয়েছে। আমরা একটা ডাব এবং কিছু আখের রস খেয়ে নিয়েছি, কেননা এতটা পথ আসতে হয়েছে তো, যে কারণে আমাদের ক্লান্তিটা কিন্তু বেশ খানিকটা ছিল। আর কি বলবো, ভক্তদের মনের মধ্যে এত আবেগ, ভগবানের প্রতি এত ভালোবাসা দেখে মানে নিজেকে খুব অধম মনে হচ্ছে, নিজেকে ভীষণ ভীষণ অধম মনে হচ্ছে। কেন বলুন তো? কেননা আমরা এই নবদ্বীপ ধাম, এই মায়াপুরে থাকি, থেকেও আমরা বছরে হয়তো এক আধবার এইসব স্থানে আসি, চৈতন্য মহাপ্রভুর লীলাভূমিতে আমরা আসি। কিন্তু দেখুন, দেশ নয় বিদেশ থেকে ছুটে এসেছেন কত ভক্ত, কত ভক্ত, তারা ভগবানের প্রতি কত ভালোবাসা তাদের। যাই হোক, এই হাজার হাজার ভক্তদের সঙ্গে প্রতিটা দিন কাটাচ্ছি, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, এটি আমাদের কাছে ভীষণ একটি আনন্দের বিষয়। কেননা বছরের এই একটা সময়, যে সময় গোটা দুনিয়ার ভক্তরা একত্রিত হয়, অনেকেই আমাকে চিনছে, অনেকেই আমার সঙ্গে কথা বলছে, আমি নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় করছি, আলাপ করছি, তাদের সঙ্গে কথা বলছি, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, এরপর হাতে গোনা আর কয়েকটা দিন, তারপর আমাদের এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা শেষ হয়ে যাবে, আবার যে যার মতন বাড়িতে ফিরে যাবে। আরও একটি বছরের অপেক্ষা আমাদের করতে হবে। কিন্তু এই পরিক্রমার পর রয়েছে গৌর পূর্ণিমা, আর গৌর পূর্ণিমাতেও আসতে চলেছে লক্ষাধিক দর্শনার্থী। প্রতি বছরের রেকর্ডকে হার মানিয়ে এবছর রেকর্ড সংখ্যক ভিড় হতে চলেছে শ্রীধাম মায়াপুরে, এটি আমরা অনুমান করছি। আর এই পরিক্রমা শেষ হবার পর আমাদের চলে যাব আমরা এই স্থান থেকে তার দুদিন পর শান্তিপুর উৎসবে। সেই শান্তিপুরে সেখানেরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে আমরা এখন যাব প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে আমরা এখন সরাসরি চলে যাব মাগনপুর, যেখানে আমাদের ক্যাম্প করা হয়েছে। সেই স্থানে আমাদের রাত্রি যাপনের একটি সুব্যবস্থা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি মাগনপুর ক্যাম্প। আর সেই ক্যাম্পে প্রত্যেকের লাগেজ কিন্তু এখানে নামিয়ে দেওয়া হয়েছে। এই লাগেজগুলো কিন্তু আপনারা বারবার জিজ্ঞাসা করছেন এগুলো কেমনভাবে আসেন। দেখুন, এইগুলো আসার জন্য আমাদের কিন্তু লরি রয়েছে, বড় বড় ট্রাক রয়েছে। সেই ট্রাকে করে কিন্তু এই লাগেজগুলো চলে আসে। চলে এসে আপনারা আসার আগেই কিন্তু লাগেজগুলো এইখানে নামিয়ে দেয়। আর প্রত্যেকটা লাগেজের উপর আপনার কিন্তু নাম লেখা থাকবে, আর আপনাদের খুঁজে নিতে হবে আপনার লাগেজটি। তাহলে প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাগনপুর এসে এখানে মাতাজিরা কত সুন্দর হরিনাম নৃত্য করছেন এবং প্রভুপাদের জয়ধ্বনি দিচ্ছেন, মানে হরিনাম করছেন। এর জন্য একটা আলাদা অনুভূতি, মানে আপনারা যারা আসেননি তাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এই আনন্দ, এই আনন্দ যে কত মধুর। প্রিয় বন্ধুরা, বারবার করে আপনাদের একটা কথাই বলছি, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন। প্রিয় বন্ধুরা, এখন এই স্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের যে ক্যাম্পের যেখানে যেখানে রুমের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকের আগে থেকেই জানা আছে কত নম্বর রুমে, তো প্রত্যেকে সেই রুমে যাবে আর লাগেজ নিয়ে এখন যাবে আর গিয়ে প্রত্যেকে ফ্রেশ হয়ে নেবে। আর ফ্রেশ হওয়ার জন্য এখানে সুন্দর স্নানের ব্যবস্থা করা হয়েছে। আর আপনাদের কাছে বিনম্র অনুরোধ, যে কথাটি না বললেই নয়, আপনারা বিভিন্ন সময় যে আপনাদের কি বলবো টয়লেটটি ব্যবহার করছেন, ল্যাট্রিনটি ব্যবহার করছেন, সেটি আপনারা অপরিষ্কার রাখছেন। আপনারা কেন বুঝতে পারছেন না? আপনারা যদি অপরিষ্কার করে রাখেন, আপনার পরে যে গ্রুপটি আসবে তাদেরও প্রবলেম হবে। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এই জিনিসটা করবেন না। প্রিয় বন্ধুরা, বলতে খুব খারাপ লাগছে, কেননা আমি তো সব কয়েকটা গ্রুপে বেশ ঘুরলাম। সব থেকে যারা ইন্টারন্যাশনাল গ্রুপ, যারা বিদেশ থেকে এসছে, তারা যখন ক্যাম্প ছেড়ে যাচ্ছে, সেই ক্যাম্পটি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন অলরেডি আমরা চলে এসেছি প্রসাদ ডিস্ট্রিবিউশনের স্থানে। সেখানে কিন্তু দুপুরের জন্য বিশাল এলাহি ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য এলাহি ব্যবস্থা। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে সাদা অন্ন, রয়েছে ডাল, রয়েছে মিক্স সবজি, রয়েছে পনিরের সবজি, রয়েছে চাটনি, রয়েছে পাঁপড়, আরও রয়েছে রাত্রি খাবারের জন্য মশলা মুড়ি। বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা, এই সমস্ত কিন্তু আপনাদের জন্য। আপনারা বলেন না যে নিরামিষ আইটেম কি আছে, নিরামিষ আইটেমের মধ্যে কিছুই নেই, কিন্তু আপনারা ভাবুন নিরামিষের মধ্যে কত রকমের আইটেম হতে পারে। আর প্রত্যেকে দেখতেই পাচ্ছেন শালপাতা সার্ভ করছে, কেননা এই ও ভুলে গেছিলাম, রসগোল্লাও কিন্তু আছে। আরও একটি কথা, শালপাতায় সার্ভ করা হচ্ছে। কেন শালপাতায় সার্ভ করা হচ্ছে? কারণ এখানে তো প্রত্যেকেই কিন্তু প্রসাদ পাচ্ছে, আর প্রত্যেকে প্রসাদ পেয়ে, আর শালপাতা তো পচনশীল, যে কারণে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যে থার্মোকল বা বিভিন্ন রকম যদি প্লেট ইউজ করা হয় তাহলে অনেক সমস্যা হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সেই শ্রীধাম মায়াপুর থেকে কিন্তু প্রভুরা এইভাবে কিন্তু প্রসাদ কিন্তু এই স্থানগুলোকে নিয়ে এসেছে। এই রান্না কিন্তু প্রত্যেক দিন মায়াপুরে হচ্ছে। কোথাও হচ্ছে? সুলভে হচ্ছে, গীতা ভবনে হচ্ছে, গদা ভবনে হচ্ছে, নামহট্ট ভবনে হচ্ছে। কারণ এক জায়গায় কিন্তু এত প্রসাদ রন্ধন করতে গেলে ভীষণ সমস্যায় পড়ে যাবে। তার জন্য আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কিচেন কিন্তু মানে আপনারা হয়তো রেস্ট নিচ্ছেন, আপনারা হাঁটাচলা করছেন, কিন্তু আপনারা ভাবুন তো, প্রভুরা সেই ভোর 2টো 2:30টার সময় উঠে, ভোর উঠে তারা কিন্তু আপনাদের জন্য প্রসাদ রন্ধন করছে। ভোরবেলা আপনাদের সামনে 9টার মধ্যে প্রসাদ পৌঁছে যাচ্ছে, আর ঠিক দুপুরবেলা আপনাদের সামনে 1টা থেকে 1:30টা থেকে 2টোর মধ্যে আপনাদের সামনে প্রসাদ পৌঁছে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো প্রভুজিরা কত পরিশ্রম করছে আপনাদের সঠিকভাবে সার্ভিস দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এরই নাম ইস্কন। এটি হচ্ছে প্রভুপাদের সংস্থা, যেটি গোটা দুনিয়ার কাছে তাক লাগিয়ে দেয়। প্রতি বছর লক্ষাধিক ভক্তকে নিয়ে এইভাবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বৈদিক ট্যুর, অনেক রকমের ট্যুর করানো হয় শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে। কোনো রকম কোনো মানে কি বলবো, আপনারা কোনো রকম কোনো অভিযোগ করার সুযোগ পান না। এরই নাম ইস্কন, প্রভুপাদের সংস্থা। গর্ব লাগে, আমি এই সংস্থার খুব ক্ষুদ্র একটি সদস্য। ভীষণ মানে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে এবং গর্ববোধ হয় যে এই সংস্থার মধ্যে আমি আসতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করুন নবদ্বীপ মন্ডল পরিক্রমা A to Z Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো এখনও যারা মায়াপুর ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন।